দেখুন, আজকের দিনে আমরা যে কোনো প্রোডাক্ট ইলেকট্রনিক ব্যবহার করি, তাতে স্মার্ট ওয়াচ হোক বা ব্লুটুথ স্পিকার হোক বা নেকব্যান্ড হোক বা ইয়ারবাড হোক, যে কোনো প্রোডাক্ট আমরা কিছু না কিছু ইউজ করতেই থাকি অবভিয়াসলি। তো আমরা এটুকু বিশ্বাস করে অনলাইন থেকে ভালো একটা দামি প্রোডাক্ট কিনি যে আমাদের খারাপ সময়ে যখন আমাদের কোনো প্রবলেম হবে তখন হয়তো আমাকে রিপ্লেস করে দিবে বা আশা নিয়ে কিন্তু আমরা অনলাইন থেকে প্রোডাক্টগুলো কিন্তু কিনতে থাকি যে আমরা হয়তো সার্ভিসটা ভালোভাবে ওয়ারেন্টিটা ক্লেম করতে পেরে যাব। কিন্তু অনেক সময় এরকম হয়ে যায় যে আমরা কিছুতেই কিন্তু ওয়ারেন্টিটা ঠিকভাবে ক্লেম করতে পারি না, বা এমন এমন কিছু কিছু প্রোডাক্ট আছে, আজকের দিনে তো প্রচুর নানা রকমের ব্র্যান্ড চলে এসছে, তো এমন এমন কিছু কিছু প্রোডাক্ট আছে আপনারা দেখবেন যে আপনাকে ওয়ারেন্টি 1 বছরের দিয়েছে, কিন্তু আপনি ওয়ারেন্টি ক্লেম করতে পারছেন না। মানে এনাদের প্রোডাক্ট যদি আপনি কিনছেন, আপনাকে কিন্তু প্রপারভাবে নলেজ থাকাটা খুবই প্রয়োজন। যদি আপনি আপনার কোনো নলেজ নেই, খালি শুধুমাত্র লোকের কাছে নাম শুনেছেন আর আপনি নিয়ে নিলেন এসব প্রোডাক্টগুলো, তাহলে কিন্তু আপনাকে আমি জানিয়ে দিচ্ছি যে যদি কোনো মন্দে ডিফেক্টিভ বা ফিজিক্যালি ড্যামেজ চলে আসে, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে প্রচুর টাকা আপনার লস হয়ে যেতে পারে। আমার নিজের এক্সপিরিয়েন্স আজকে আমার সাথে কি ঘটেছে, আমি একটা বোটের একটা প্রোডাক্ট কিনেছিলাম, আমি কিভাবে রিপ্লেস করলাম, কী কী আমার সাথে ঘটেছে, আমি আজকের ভিডিওতে কমপ্লিটলি ডিটেলসে আজকে আপনাদের সাথে শেয়ার করব। সেই জন্যে আজকের ভিডিওটা আমি আজকে বানাচ্ছি। নমস্কার বন্ধুরা, আমার নাম হলো টনি মাল, আপনারা দেখছেন TONYBANGLA,TIPS। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দেবেন, কারণ এই ধরনের নলেজেবল ভিডিও শুধুমাত্র আমি আমার চ্যানেলে নিয়ে আসতে থাকি। ভিডিও শুরু করার আগে আমি একটা আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি। আগে এই ভিডিওটা ভালো করে মনোযোগ দিয়ে দেখুন, আপনারা আগে এই ভিডিওটা ভালো করে মনোযোগ দিয়ে দেখুন, তারপরে আমি ভিডিওতে আগে বাড়বো। এই ভিডিওটা যে দেখছেন আপনারা, এটাতে আমি দেখাচ্ছি যে আমার এই যে পার্টিপল স্পিকারটা ছিল বোটের, 1 বছরের যেটার ওয়ারেন্টি ছিল, আমি 10 মাস মাত্র ইউজ করেছিলাম, তাও প্রপারভাবে ইউজ করিনি 10 মাস। প্রোডাক্টটা এমনিতে সব কিছু ঠিকই আছে, খারাপ কিছু নেই, কিন্তু সামান্য কিছু একটা ডিফেক্ট চলে এসেছিলো, তো সেই জন্য আমি সেটাকে ওয়ারেন্টিটা ক্লেম করলাম। ঠিক আছে, ওয়ারেন্টি ক্লেম করলাম, ওয়ারেন্টি ক্লেম হয়েও গেল। ওয়ারেন্টি ক্লেম করার পরে নিয়েও গেল, কুরিয়ারওয়ালা এসে পিক আপ করে নিয়ে গেল। তারপরে ওনারা কিন্তু আমাকে প্রোডাক্টটা, আমার যে ওয়ারেন্টি ক্লেমটা ছিল সেটা কিন্তু রিজেক্ট করে দিল। আমি আপনাদের সাথে কোনো মিথ্যা কথা বলছি না, আমি প্রপার প্রুফ আপনাদের সাথে আজকে শেয়ার করবো বলে ভিডিওটা বানাচ্ছি। দেখে নিন, আমি স্ক্রিনে আপনাদেরকে দেখে দিচ্ছি ওনাদের সাথে যে আমার চ্যাট হয়েছে এক্সের মাধ্যমে যে চ্যাট হয়েছে সেটা আমি প্রপার প্রুফ আপনাদেরকে রেখে দিচ্ছি।
তো দেখে নিন, ওরা আমার রিজেক্ট ক্লেম করে দিয়েছে। কী কারণে করেছে সেটা দেখে নিন। ওনারা বলেছে যে আমার প্রোডাক্টটা নাকি ফিজিক্যালি ড্যামেজ আছে। এরপর আমি আপনাদেরকে জানাচ্ছি যে ফিজিক্যালি ড্যামেজ কী হয়। ফিজিক্যালি ড্যামেজ মানে যদি আপনার ভেঙে যায়, ফুটে যায়, হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনার প্রোডাক্টটা কিন্তু ওয়ারেন্টিটা কিন্তু ক্লেম হবে না। তো আপনারা ভিডিওটা দেখে, আমার প্রোডাক্টটা দেখে আপনারা কি বুঝলেন? এটা কি আমার প্রোডাক্ট কি ফিজিক্যালি ড্যামেজ সত্যি কি ছিল? থাকেনি। ফিজিক্যালি ড্যামেজ কোনো মতেই থাকেনি। নিচের দিকটা সামান্য যে কেবিনটা ছিল, যেহেতু ফাইবারের কেবিন, এটা প্লাস্টিকের, তো নিচের দিকের কেবিনটা শুধু সামান্য মাত্র একটু দাবা ছিল। সেটা হয়তো প্রথম থেকেই ছিল, আমি হয়তো লক্ষ্য করিনি, ব্যবহার করছিলাম। কিন্তু ওনারা শুধু এই কারণের জন্য আমার ওয়ারেন্টিটা রিজেক্ট, আমার ওয়ারেন্টি ক্লেমটা রিজেক্ট করে দিয়েছে। তো আপনাদের আমি পরে আরও জানতে পারলাম যখন আমি এক্সে গিয়ে আরও কমপ্লেন করলাম। এখন সবথেকে বড় আপনার ফার্স্ট যে রিপ্লাই আপনাকে দিবে সেটা কিন্তু এক্সেই দিবে, আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আপনি ফোন করলেও আপনাকে অতটা গুরুত্ব দেওয়া হবে না। আমি আপনাদেরকে সব ক্ষেত্রেই জানিয়ে দিচ্ছি, এর আগেও আমি প্রচুর ভিডিওতে আপনাদেরকে আমি বলে দিচ্ছি, আপনাকে কিন্তু যদি আপনি এসব ফাইট করতে যাচ্ছেন তাহলে কিন্তু আপনার একটা এক্সে অ্যাকাউন্ট থাকা খুবই প্রয়োজন। এক্স মানে ওইটাই টুইটার, যেটা আমেরিকার ইলন মাস্কের কোম্পানি, টুইটারে কিন্তু অ্যাকাউন্ট একটা থাকা খুবই প্রয়োজন। আমি এই এক্সের মাধ্যমে প্রচুর ফাইট করে, প্রচুর জায়গা থেকে আমি ফাইট করে প্রচুর আমার প্রবলেম যে হয়েছিল সেগুলো কিন্তু আমি এখান থেকেই সলভ করেছি। যাই হোক, যে বিষয়ে আমি কথা বলছিলাম সেটা আমি আপনাদেরকে জানাচ্ছি যে আমি এই বোটের প্রোডাক্টটা কিনেছিলাম। তো বোটের প্রোডাক্টটা অনেক বিশ্বাস নিয়ে কিনেছিলাম যে হ্যাঁ, বোট কাস্টমার সার্ভিস ভালো দেয়, তো সেই জন্য আমি কিনেছিলাম। তো দেখুন, এই ধরনের যে 420 মানে কি বলবেন এটাকে, এইভাবে যে ব্যবহারটা মানুষের সাথে করা হচ্ছে, তো এটা নিয়ে আমি ওনাদেরকে বলেও দিয়েছি আগে যে আমি কিন্তু এই বিষয়ে আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও অবশ্যই বানাবো। আমার সাথে যে সমস্যাটা ঘটেছে পরবর্তী দিনে যেন অন্য কারোর সাথে এই সমস্যাটা না ঘটে, আর যদি আপনার সাথে কোনো সমস্যা ঘটেছে তাহলে কিন্তু আপনাকেও এইভাবে ফাইট করতে হবে, তা নাহলে কিন্তু আপনার ক্লেম কিন্তু আপনি নিতে পারবেন না। আর একটা কথা বলে দিচ্ছি, যদি আপনি এই ধরনের প্রোডাক্ট অনলাইন থেকে অর্ডার করছেন একটু ভালো করে খোঁজখবর নেবেন, কাস্টমার সার্ভিস কার ভালো কার খারাপ। আর তা না হলে বলবো আমি আপনাদেরকে সাজেশন দেবো যে আপনি যদি নিজের আশেপাশের দোকান থেকে কিনছেন, অফলাইন স্টোর থেকে, আর ওনার সাথে যখন যদি ভালো রিলেশন আছে সেখান থেকে যদি কিনছেন, কোনো অন্য প্রোডাক্ট হোক, লোকাল ব্র্যান্ডের প্রোডাক্ট হোক বা যাই হোক, সেখানে যদি উনি আপনাকে হাতে হাতে রিপ্লেস করে দিবে, সেরকম জায়গা থেকে যদি আপনি কিনে থাকেন, যদি 100-200 টাকা বেশিও লাগে তাও কিন্তু আপনি সেখান থেকেই বেশি করে কেনার চেষ্টা করবেন। কারণ এই সমস্ত যে প্রোডাক্টগুলো আছে না, তো সেই প্রোডাক্টগুলো হয়তো ওনাদের সাথে বিজনেসের অনেক ট্রানজ্যাকশান হয়, তো ওনাদের কথাটা কাটতে পারবে না, হয়তো রিপ্লেস করে দেবে তাড়াতাড়ি। কিন্তু আপনি আমি আমাদের মতো মধ্যবিত্ত যে পরিবারের লোক থাকে না, তাদেরকে কিন্তু শর্ট করে কিন্তু ক্লেম ওনারা চাইবে যে যাতে ক্লেমটা না অ্যাকসেপ্ট করতে হয়।
আর এটাতে প্রবলেম কি ছিল জানেন? শুধুমাত্র সামান্য একটা সুইচের প্রবলেম ছিল। সেটা কিন্তু আমি যেহেতু আমি একটা টেকনিশিয়ান, আমি নিজে নিজে কিন্তু সেটা সারিয়ে ফেলেছি। যদি আপনারা বোটের কোনো প্রোডাক্ট কিনছেন, তাহলে কীভাবে রিটার্ন করবেন, কীভাবে রিপ্লেসমেন্টের ক্লেম করবেন, তো কীভাবে ওয়ারেন্টি ক্লেম করবেন, এই সমস্ত বিষয় নিয়ে আপনারা কিন্তু একটু ভাবনা চিন্তা করবেন, তারপরেই কিন্তু বোটের প্রোডাক্ট আপনারা কিনবেন। কারণ একটা কোম্পানি যখন নাম হয়ে যায় না, যখন নাম কামানোর সময় থাকে, তখন সে প্রচুর ভালো ব্যবহার করবে, কিন্তু যদি নাম একবার হয়ে যায় তখন কিন্তু সে আর দেখবেন বেশি পাত্তা দিবে না। এখন আপনি কল লাগাবেন কাস্টমার কেয়ারকে, প্রথমে দেখবেন এআই কলিং কথা হচ্ছে। কাস্টমার কেয়ারে সেখানে কোনো মানে ফিজিক্যালি মানে ম্যান পাওয়ার কিন্তু নেই, ম্যান পাওয়ার কমিয়ে দিয়েছে। প্রথমে আপনার সমস্যাটাকে সলভ করার চেষ্টা করবে এআই এর মাধ্যমে। এআই এর মাধ্যমে যখন প্রবলেমটা আপনার সলভ না হবে, তখন কিন্তু দেখবেন কাস্টমার এক্সিকিউটিভ আপনার সাথে কথা বলার চেষ্টা করবে। আর আপনি যদি প্রথমেই ভেবে নেন যে আমি আর কথা বলবো না, তাহলে কিন্তু কথা বলছে এআই এর মাধ্যমে কথা বলছে, তাহলে আমি এখানে হয়তো আমার রিপ্লেসমেন্ট হবে না, তাহলে কিন্তু একটু ওয়েট করুন। কিছুক্ষণ আপনি যখন কথা বলবেন, এআই যখন বুঝতে পেরে যাবে যে আপনি সন্তুষ্ট হতে পারেননি, তারপরে কিন্তু কলটা ট্রান্সফার অটোমেটিক হয়ে যাবে ওনাদের যে সার্ভিস সেন্টারের এক্সিকিউটিভ থাকবে ওনার কাছে, তারপরে কিন্তু আপনার প্রোডাক্টটা কিন্তু রিপ্লেসমেন্ট হয়ে যাবে। ভিডিওটা বেশি বড় করবো না, এখানে শেষ করছি। ভিডিওটা দেখার জন্য বন্ধুরা অনেক অনেক ধন্যবাদ।